পাথরপ্রতিমায় নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত, তৃণমূল করায় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, দাবি আতঙ্কিত মানুষের। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত ব্যানার্জি ঘেরি এলাকায় নদী বাঁধ ভেঙে এলাকায় ঢুকলো জল। গতকাল থেকে রাস্তায় বেশ কিছু পরিবার। ইতিমধ্যেই প্রাকৃতিক বিপর্যয় চলছে, যার মধ্যে পাথর প্রতিমা ব্লকের দুর্গাচটি গ্রাম পঞ্চায়েত ব্যানার্জি ঘেরি এলাকার নদী বাঁধ ভেঙে বেশ কিছু ফিশারি এবং ঘরবাড়ি জলের তলায়। এলাকার মানুষ এবং শাসক দলের অভিযোগ।
এখানে এই জোটের পঞ্চায়েত,
জোট বলতে
এই কংগ্রেস সিপিএম জোট। এখানে কংগ্রেস সিপিএম জোটের পঞ্চায়েত। আমাদের এই রাস্তাটাও করছে না, একটা টিউবওয়েলও দিচ্ছে না, কিচ্ছু নেই আমাদের।
অন্যদিকে জোট দলের পঞ্চায়েত সদস্যের দাবি।
বছর আগে যে আমফানের পরেই যে লাইলা ঝড়টা হলো, সেটা আমাদের সম্পূর্ণ জলের ওপর দিয়ে ঝড়টা হয়েছে। এই বাঁধ ভেঙে পুরো এগুলো সব প্লাবিত হয়ে গেছে। এই চাষ জমি আমাদের ফিরিয়ে আনতে অনেক কষ্ট হয়েছে, অনেকটা। তো আমরা চাইছি আমার পঞ্চায়েতকে, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতকে একটু ফান্ড একটু বেশি দেওয়া হোক। ফান্ডের অভাবে আমরা কিন্তু কাজ বেশি এগিয়ে যেতে পারছি না।
এলাকার মানুষ বা শাসক দলে যারা আছে ওরা বলছে যেহেতু ওখানকার লোক তৃণমূল করে, আপনারা জোটের পঞ্চায়েত আছে, আপনারা কাজ করছেন না ইচ্ছা করে।
এলাকার মানুষ ইচ্ছা আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না। আমাদেরকে পুরো ভিন্ন চোখে দেখতে হচ্ছে। আমরা বিডিও অফিস থেকে গিয়ে অনেক লড়াই করে কাজ আনতে হচ্ছে আমাদের। আমরা কিন্তু কাজ পাচ্ছি না। আমরা বিরোধী বলেই আমাদের কাজ দিচ্ছে না। ভিতর থেকে সম্পূর্ণ বিলি বন্টন, ত্রাণ বলুন, কোনো কিছু, আমাদের যে সরকারি পরিষেবাগুলো আমাদের সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়। তাহলে আমি বন্যার দিক থেকে, বন্যার কাছ থেকে আরেকটু সরে আসি আবাস প্লাসের দিকে। এটা কি, এটা দল বেসিসে আমার পঞ্চায়েতে হচ্ছে, অনেক হয়েছে। আপনি নজির নেবেন, কাগজপত্র দেখবেন। এখানে আমাদের মুখ্যমন্ত্রী mamata banarjee তো বলেননি সিপিএমকে দেওয়া হবে না, শুধু তৃণমূল নেবে, বলেছেন কি? তিনি তো বলেননি। তাহলে কেন এগুলো?
কিন্তু তৃণমূল
ব্যুরো রিপোর্ট, ভোরের সংবাদ।
কতটা আতঙ্কে রয়েছে, কেন এরকম হচ্ছে মনে হয়?
আতঙ্ক হবো না, এই যে জল যদি বাড়ে তো আমরা আতঙ্কায় থাকবো না, কি করবো? নদীতে যদি একটু জল বাড়ে আমরা থাকবো, তো আমাদের আতঙ্ক হবে না? বাচ্চা কাচ্চা নিয়ে।
কখন থেকে জল ঢুকছে?
এটা কাল দুপুর থেকে জল,
তারপর?
কাল দুপুরে ঢুকেছে, আবার রাত্রি, আবার আজকে দুপুরে। বাচ্চা নিয়ে এই তো রাস্তায় তো আমরা দাঁড়িয়ে হয়ে আছি, কি করবো? ঘর ছেড়ে এখন রাস্তায় থাকতে হচ্ছে, ঘরে যদি জল ঢুকে আমরা কি করবো?